হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে নিয়েছি। আমি হলো গোপী ড্রেস পরেছি, মায়াপুর থেকে গোপী ড্রেস নিয়ে আমি রং খেলার দিন পরেছি। তো এটা হচ্ছে হলো সব লুক, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর হ্যাঁ, সবাই দেখো রেডি হয়ে নিয়েছে, সবাই তিলক পরে নিয়েছে। আর সবাই প্রায় আমরা 16-17 জনের মতন ছিলাম। সবাই দেখো রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছে, সবাই এখন রং খেলতে যাব। তো সবাই চশমা পরছে, কেউ দাঁড়িয়ে আছে। তো এবার আমরা দেখো এক এক করে সব বেরাবো। তো আমার বাবা দেখো কী যেন ভাবছে, বাবা বলতে আমার দাদার ছেলে। তো চলো এবার আমরা রং খেলতে বেরোই। তো এবার আমরা রাস্তায় এক এক করে চলে যাব, দেখতেই পাবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু, আর ফুল ভিডিও দেখো, স্কিপ করে না, খুব মজা পাবে। হ্যাঁ, খুব মজা হয়েছে, মানে রং খেলার দিন খুবই ভালো লেগেছে। খিচুড়ি খেয়েছি রাস্তায় রাস্তায়, তারপরে লুচি পায়েস, ওগুলো তো ভিডিও করাই ক্লিপ করাই নেওয়াই হয়নি। তো এবার দেখো আমি বেরিয়ে পড়েছি, আমরা সবাই মিলে হচ্ছিলো রং খেলতে। তো সবাই চশমা পরে নিয়েছে, কিন্তু চশমা পরে দেখো ভালোই লাগছিলো, কিন্তু পরের দিকে আমি আর চশমা পরতে পারিনি। আর একটা দোকানে প্রথমেই আমরা চা খেয়ে নিচ্ছি, দেখো সবাই মিলে সবাই বসে গেছি। তো এটা আমার হলো আমার মানে ভাগ্নি, আমার দিদির মেয়ের মেয়ে। তো ও ভিডিও বানায়, তো ও ব্লগ করছিলো। তো ও হলো বিয়ে করে এই প্রথমবার মানে আমরা বাইরে সবাই মিলে একবার ঘুরতে এসেছি। এর আগে দেখবে আমি ভিডিও ব্লগ দিয়েছিলাম ওর। তো এবার দেখো আমরা বসে চাটা খেয়ে টেয়ে এবার আমরা প্রথমেই মানে ঠাকুরকে আগে আমরা পায়ে আমরা আবির দিয়ে নিচ্ছি, তারপরে আমরা নিজেরা রং খেলতে শুরু করে দিব। তো চলো ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে, চলো।